পূর্বের ক্লাসে আমরা পার্ট টু স্থানাঙ্ক জ্যামিতি কিছু অঙ্ক, যেমন দুটো বিন্দুর দূরত্ব, তাছাড়াও সমরেখ, তাছাড়াও কতগুলো শীর্ষবিন্দু দেওয়া আছে, সেই শীর্ষবিন্দুগুলো ত্রিভুজের কোন ধরনের ত্রিভুজ, অর্থাৎ সমবাহু না সমদ্বিবাহু, এই ধরনের অঙ্ক। তাছাড়াও আমরা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু দেওয়া আছে, এটা আয়তক্ষেত্র প্রমাণ করা, এই ধরনেরগুলো করেছি। আজকে স্থানাঙ্ক জ্যামিতির পার্ট থ্রি শুরু করব। তার আগে একটা বলি, আজ পার্ট থ্রিতে হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্নাবলী, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সমাধান করব। চলো তোমরা তাহলে দেখা যাক কি আছে। এমসিকিউতে আমরা দেখছি যে শর্ট প্রশ্ন দুটো আছে, সেটা হচ্ছে বিন্দু দুটোর দূরত্ব। এবার ওখান থেকে মাল্টিপল চয়েস আছে, কোনটা উত্তর হবে সেইটা আমাদের করতে হবে। তো দেখি প্রথমটা কি হয়। দুটো বিন্দু দিয়েছে, পনেরো দুইটা দেখো, পনেরো দুই দেখে নাও। এক নাম্বারটা দেখো আগে, এক নম্বরে দুটো বিন্দু, একটা বিন্দু ধরলাম পি, ব্র্যাকেটের মধ্যে বিন্দুগুলো লিখতে হয়, আগের দিন শিখিয়েছি, A plus B C minus D, এই একটা বিন্দু, আর একটা কিউ মনে করো, আর একটা কিউ বিন্দু যার স্থানাঙ্ক আছে এ মাইনাস বি কমা দাও সি প্লাস ডি। এদের মধ্যে দূরত্ব কোনটা হবে, এ হবে না বি হবে না সি হবে না ডি হবে? তাহলে এটা করে নাও শর্ট করে। তাহলে ডিস্টেন্স ডি সমান লিখে নাও, একবার অতি সংক্ষিপ্ত উত্তর, রুট ওভার দেবে। তারপরে তোমরা শিখেছো X two minus X one, তাহলে এক্স টু হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে, আর এক্স ওয়ান হচ্ছে এ প্লাস বি, তাহলে মাইনাস দিতে হয়, মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস, তার হোল স্কোয়ার দাও, প্লাস আবার ওয়াই টু, ওয়াই টু মানে সি প্লাস ডি, ঠিক আছে, মাইনাস দাও, সি মাইনাস ডিটা মাইনাস করলে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তার হোল স্কোয়ার দিয়ে দাও। তাহলে কত হলো দেখো, কাটাকাটি করে অনেক ছোট হয়ে যাবে, এটা কাটলো, মাইনাস টু বি থাকলো তার whole square, minus two B তার হোল স্কোয়ার প্লাস এইখানটা কি কি কাটছে দেখো, এটা সিটা কাটলো, টু ডি তার হোল স্কোয়ার, তার মানে দাঁড়ালো কত, এটা মাইনাস মাইনাসে প্লাসই হয়ে যাবে, root over four B square, আর এটা হবে ফোর ডি স্কোয়ার, ঠিক আছে। ফোরটা যদি কমন নিয়ে নাও তাহলে হলো ফোরটা কমন নাও, B square plus D square, B square plus D square, ঠিক আছে। এই ফোরটা বেরিয়ে আসবে, চার হয়ে যাবে, কারণ চারের বর্গমূল দুই হয়ে যাবে, দুইটা বের করে নাও বাইরে। তাহলে কোন উত্তরটা হলো অপশান দেখে নাও আমাদের কোনটাতে রয়েছে, two into root over B square plus D square, কোন অপশানটাতে রয়েছে দেখো, একমাত্র বিতে। তাহলে কোন অপশানটা উত্তর হচ্ছে বি অপশানটা, এইটাই অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এটা বোঝা গেছে?
আশা করি বুঝতে পেরেছো। আর এইগুলো শর্ট প্রশ্ন তো, তাই আর ফর্মুলাগুলো লিখছি না, একবারে লিখছি। এক্স টু মানে হচ্ছে A minus B, X one হচ্ছে এ প্লাস বি, এর মাঝে মাইনাস আসে, যার জন্যে কি হয় মাইনাস মাইনাসে এইখানটা দেখো মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস, এইরকম করে এটাও তাই হলো। দেখো নেক্সট যে অঙ্কটা আছে এক্স মাইনাস সাত আর তিন মাইনাস তিন, এদের দূরত্ব পাঁচ হলে এক্স এর মানগুলো এক্স এর মানগুলো নির্ণয় করতে বলছে। এক্স মাইনাস সাত, দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা আছে, দুইয়েরটা আছে এক্স মাইনাস সাত তিন মাইনাস তিন, এক্স মাইনাস সাত এটা পি মনে করলাম, এক্স মাইনাস সাত, আর একটা পয়েন্ট দেওয়া আছে, আর একটা পয়েন্ট দেওয়া আছে কি তিন মাইনাস তিন, তিন মাইনাস তিন, এটা কিউ মনে করো, তিন মাইনাস তিন, এদের দূরত্ব পাঁচ একক দিয়েছে, ডিস্টেন্সটা কত দিয়েছে পাঁচ একক। এবারে এক্স এর মানটা আমাকে বের করতে হবে, এটা দেওয়া আছে এক্স সমান জিজ্ঞেস করছে, এরকম দেখো এবার আবার ডিস্টেন্স বার করো, পি কিউ দূরত্ব, পি কিউ সমান রুট ওভার দাও, এক্স টু মানে তিন, এক্স ওয়ান মানে এক্স, তার হোল স্কোয়ার দাও, প্লাস ওয়াই টু মানে মাইনাস তিন, আর ওয়াই ওয়ান মানে মাইনাস সাত, কিন্তু মাইনাস মাইনাসে এখানটা প্লাস সাত হয়ে গেল, তার হোল স্কোয়ার দিলে তাহলে কত দাঁড়ালো তিন মাইনাস এক্স, এটা তো যা আছে থাক এখন হোল স্কোয়ার, আর এই জায়গাতে দাঁড়ালো সাত থেকে তিন গেলে চার, তার স্কোয়ার ষোলো, এইটাই সমান দূরত্বটা দিয়ে দিয়েছে। এটা কি প্রশ্ন অনুসারে এইটা সমান পাঁচ দেওয়া আছে, অতএব এটা প্রশ্ন অনুসারে হয়ে যাচ্ছে root over three minus x তার হোল স্কোয়ার প্লাস ষোলো সমান পাঁচ। উভয় দিকে বর্গ করে নাও, তাহলে এইদিকে রুটটা উঠে যাবে, এটা পঁচিশ হয়ে যাবে। অর উভয় দিকে বর্গ করে পাই তাহলে রুটটা উঠে যাবে, তাহলে থ্রি মাইনাস এক্স তার হোল স্কোয়ার প্লাস ষোলো সমান পাঁচ পাঁচ, পাঁচের স্কোয়ার হয়ে যাচ্ছে, বর্গ করেছি পঁচিশ, উভয় দিকে বর্গ, এটা লিখে নেবে নইলে বুঝতে না পারলে, উভয় দিকে বর্গ করে পাই, বর্গ করে পাই। এইটা ভেঙে নাও, এটা কি হয়ে যাবে A square minus two A B plus B square, তাহলে তিন স্কোয়ার মানে নয়, টু এ বি মাইনাস আর ছয় X plus X square plus ষোলো সমান পঁচিশ। এবার দেখো ষোলো আর নয় পঁচিশ হয়, পঁচিশ পঁচিশ চলে গেল, তাহলে পড়ে থাকছে এ দেখো এই ষোলো, এ দেখো নয় আর ষোলোতে পঁচিশ, ডান দিকেও পঁচিশ আছে, তাহলে ওটা চলেই গেল, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স সমান জিরো এলো। হ্যাঁ, অতএব এক্সটাকে কমন নিয়ে নাও, এক্সটাকে কমন নিয়ে নাও, তাহলে এক্সটা যদি আমি কমন নিয়ে নিই, এখান থেকে দেখো এক্সটাকে আমি কমন নিয়ে নিলাম, এক্সটাকে কমন নিয়ে নিলে এক্স মাইনাস ছয় সমান জিরো, অতএব এক্স সমান জিরো হতে পারে, এটা জিরোর মান হতে পারে, অথবা এক্স সমান মাইনাসটা এদিকে চলে এলে প্লাস হয়ে গেল। তাহলে কোন অপশানটা হবে দেখে নাও, কি কি বেরোলো, জিরো বেরিয়েছে অথবা কি বেরিয়েছে, ছয় বেরিয়েছে, তাহলে এ অপশানটা ঠিক। তাহলে কোন অপশানটা ঠিক হচ্ছে এটাই দু নম্বরটা, অতএব এ অপশানটা অ্যান্সার হয়ে গেল, এ অপশানটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এইভাবে করতে হয়। নেক্সট দেখো এবার, এরপর আছে যদি এক্স কমা চার বিন্দুটি মূল বিন্দু থেকে দূরত্ব পাঁচ একক হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা তো আগেই বলেছি মূল বিন্দু স্থানাঙ্ক কি হয়, মূল বিন্দু স্থানাঙ্ক জিরো জিরো হয়। এবার করো মূল বিন্দুর স্থানাঙ্ক, স্থানাঙ্ক জিরো জিরো। এইবার এক্স চার বিন্দু থেকে দূরত্ব, অতএব এক্স চার কমা চার বিন্দু থেকে দূরত্ব, দূরত্ব ডি সমান বার করে নাও এক্স মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস চার মাইনাস জিরো তার হোল স্কোয়ার, পর রুট ওভার দাও এক্স স্কোয়ার প্লাস ষোলো, এটা বেরোলো। এটা তো আছে পাঁচ একক, অতএব এটা লিখে নাও, এটা প্রশ্নানুসারে হয়ে যাচ্ছে, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে root over x square plus ষোলো সমান পাঁচ, উভয় দিকে বর্গ করে দাও, রুটটা উঠে যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ষোলো সমান পাঁচ পাঁচ, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, উভয় দিকে বর্গ, বারবার বলছি, এক্স স্কোয়ার সমান পঁচিশ মাইনাস ষোলো সমান নয়, অতএব এক্স সমান রুট ওভার করে দাও, অতএব কি হবে এক্স সমান দুটো মান বেরোবে, এক্স সমান প্লাস মাইনাস রুট ওভার নয়, তার মানে দুটো মান কি কি হতে পারে, তিন হতে পারে, মাইনাস তিন হতে পারে। দেখে নাও তাহলে এখানে কোন অ্যান্সারটা ঠিক হচ্ছে, অপশন সি। কোন উত্তরটা ঠিক হচ্ছে, অপশন সিটা অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, এইভাবে শর্টগুলো করবে। তিনটে শীর্ষবিন্দু দেওয়া আছে, মনে করো এ একটা শীর্ষবিন্দু, এটা দেওয়া আছে তিন জিরো, তারপর দেওয়া আছে বি একটা শীর্ষবিন্দু মনে করো মাইনাস তিন জিরো, আর একটা দেওয়া আছে সি, এই একটা শীর্ষবিন্দু দেওয়া আছে সি, যার স্থানাঙ্কটা ধরলাম জিরো থ্রি। এই ত্রিভুজটা যেটা উৎপন্ন হবে সেটা কোন ধরনের ত্রিভুজ সেটাই আমার প্রশ্ন। ঠিক আছে, তা প্রত্যেকটি বাহু আমার দৈর্ঘ্য বার করে নিতে হবে। তাহলে এ বি বাহু দৈর্ঘ্যটা বের করো, এ বি সমান রুট ওভার দাও, কি হবে মাইনাস তিন মাইনাস তিন তার whole square plus zero minus zero তার হোল স্কোয়ার।
ঠিক আছে। এবার বিসি বের করে নাও দূরত্বটা, বিসি দূরত্ব সমান দেখো এক্স টু মানে জিরো মাইনাস মাইনাসে প্লাস তিন তার হোল স্কোয়ার প্লাস তিন মাইনাস জিরো তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে কত দাঁড়াবে? এই এটা এটা ক্যালকুলেশনটা তোমরা করে নিতে পারো। এটা দাঁড়াবে দেখো মাইনাস ছয় তার whole square, root over minus ছয়ের হোল স্কোয়ার সমান হচ্ছে ছয়ই দাঁড়াবে। আর এটাতে কত দাঁড়াবে বিসিটা দেখো নয়, আর এটাতেও নয়, আঠেরো রুট রুট আঠেরো, তার মানে দাঁড়াবে রুট আঠেরো মানে হচ্ছে নয় গুণিত দুই, নয় গুণিত দুই রুটের ভেতরে নয় গুণিত দুই থাকলো, তাহলে থ্রি রুট টু। এইরকম করে আমার সি এ বাহুটা বার করে নাও, সি এ বাহু সমান রুট ওভার আবার করো সি এ তিন মাইনাস জিরো তার হোল স্কোয়ার, দেখো এইটা এক্স টু আর এটা এক্স ওয়ান, আবার এইটা ওয়াই টু এটা ওয়াই ওয়ান, জিরো মাইনাস তিন তার হোল স্কোয়ার, ঠিক আছে, সমান রুট নাইন প্লাস রুট এটা হলো, তার মানে আঠেরো, আঠেরো মানে হচ্ছে থ্রি রুট টু একক। এই সবগুলোই আমরা বের করে নিলাম। তো আমরা কি দেখতে পাচ্ছি বিসিটা সি এটা সমান, হ্যাঁ কি দেখতে পেলাম বিসি সমান, দেখো বিসি যে মাপটা পেলাম দৈর্ঘ্যটা সেটা সি এর সঙ্গে সমান থ্রি রুট টু, এটা কত বেরোলাম থ্রি রুট টু একক, তাহলে এটা সমদ্বিবাহু হলো। এবার সমকোণী কিনা সেটা প্রমাণ করার জন্য বড় বাহুটা স্কোয়ার করে দাও, বড় বাহু বলতে এ বি, এটা স্কোয়ার করো, এ বি স্কোয়ার সমান ছয়ের স্কোয়ার ছত্রিশ একক হলো। আর আর কি করবো বিসি আর সি এ স্কোয়ারগুলো যোগ করো, B C square plus C A square, এই দুটো কত হবে, এই দুটো হবে দেখো বিসি স্কোয়ার মানে রুট রুটটা উঠে গেল, রুটটা উঠে গেলে রুট আঠেরো স্কোয়ার করো, এটাও তাই রুট আঠেরো সমান ছত্রিশই হলো, কারণ আঠেরো এটা রুটটা উঠে গেলে স্কোয়ারের জন্য তাহলে আঠেরো আঠেরো ছত্রিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা সমকোণী সমদ্বিবাহু, কারণ কি কারণে হলো না এটা পিথাগোরাসের যে উপপাদ্যটা এ বি স্কোয়ার সমান B C square plus C A square, এটা মিলে গেল, তাহলে এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ডি নাম্বার অপশনটা ঠিক, ডি নাম্বার সমকোণী সমদ্বিবাহু, কোনটা হলো সমকোণী সমদ্বিবাহু। নেক্সট অঙ্ক বলছে একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে, কি দেওয়া আছে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত? Zero zero. আর পরিধিস্থ বিন্দুর স্থানাঙ্ক, পরিধিস্থ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কত দেওয়া আছে? তিন চার। বৃত্তটির ব্যাসার্ধ, তাহলে কেন্দ্র থেকে যদি পরিধিস্থ বিন্দুর দূরত্ব বার করা যায় তাহলে সেটাই হবে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ সমান রুট ওভার, ওই ফর্মুলাটাই ব্যবহার করো, X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। তার মানে রুট ওভার, এই দেখো তিন স্কোয়ার মানে নয়, চার স্কোয়ার মানে ষোলো, তাহলে রুট ওভার পঁচিশ সমান পাঁচ একক। তাহলে ব্যাসার্ধ বেরিয়ে গেল পাঁচ একক। কিছুই না, কীরকম হলো না, এটা কিছুই ব্যাপার হলো না। একটা বৃত্তের কেন্দ্র দেওয়া আছে আর দেওয়া আছে কি দেওয়া আছে, একটা বৃত্তের কেন্দ্র এরকম। এই ষোলোর একেরটা দেখো এবার, ষোলোর এক নম্বর মূল বিন্দু এখানেও, তাহলে জিরো জিরো হচ্ছে মূল বিন্দু থেকে মাইনাস ফোর ওয়াই বিন্দুর দূরত্ব, দূরত্ব দেওয়া আছে কত? পাঁচ একক, এটা পাঁচ একক দিয়েছে। অতএব আগে এই দূরত্বটা বার করে নাও, root over X two minus X one তার whole square plus Y two মানে ওয়াই এখানে মাইনাস জিরো তার হোল স্কোয়ার সমান পাঁচ বলা আছে এটা। অর কি হবে না, এটা দেখো মাইনাস চারের হোল স্কোয়ার হয়ে গেল আর এটা প্লাস ওয়াই স্কোয়ার হয়ে গেল সমান পাঁচ, অর রুট ওভার ষোলো প্লাস ওয়াই স্কোয়ার সমান পাঁচ। উভয় দিকে বর্গ করে দাও, তাহলে এদিকে রুট ওভার উঠে যাবে আর পাঁচের স্কোয়ার হয়ে যাবে, তাহলে ষোলো প্লাস ওয়াই স্কোয়ার সমান পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, উভয় দিকে বর্গ করে ফেললাম, এটা লিখে নেবে তোমরা। অর ওয়াই স্কোয়ার সমান পঁচিশ মাইনাস ষোলো সমান নয়, অর ওয়াই সমান প্লাস মাইনাস রুট ওভার নয় সমান প্লাস মাইনাস তিন, এটা হচ্ছে ওয়াই এর মান। এবার আমরা ষোলোর দু নম্বর অঙ্কটা করব। ষোলোর দু নম্বর অঙ্কটা ওয়াই অক্ষের উপর একটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, যার থেকে দুই তিন এবং মাইনাস এক বিন্দু দুটো দূরত্ব বার করতে বলেছে, দুই তিন এবং মাইনাস এক দুই, ঠিক আছে। তাহলে দুটো বিন্দু কি কি দেওয়া আছে? দুটো বিন্দু দেওয়া আছে দুই তিন, দুটি বিন্দুর স্থানাঙ্ক একটা আছে দুই তিন এবং মাইনাস এক দুই, মাইনাস এক দুই।
ওয়াই অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দু স্থানাঙ্ক কি হবে? ধরি ওয়াই অক্ষের উপর অবস্থিত বিন্দুর স্থানাঙ্ক হবে, ধরি কি হবে না এক্সটা জিরো হয়, সেই জন্য আমরা কি ধরলাম, এক্স এর স্থানাঙ্কটা শূন্য হওয়ার জন্য জিরো ওয়াই লিখলাম, ঠিক আছে। এবারে জিরো ওয়াই থেকে দুই তিন বিন্দু দূরত্ব বার করতে হবে। জিরো ওয়াই থেকে একবার দুই তিন বিন্দু বার করব আর একবার মাইনাস এক দুই, দুই তিন বিন্দুর দূরত্ব বিন্দুর দূরত্ব সমান দুই মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস তিন মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা রুটের ভেতরে, এটা রুট ওভার আছে, সমান রুট ওভারটা দাও, দুই স্কোয়ার মানে চার, আর এটা থেকে গেল তিন মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারটা থাকলো। ঠিক ওইভাবেই আমরা কি করব, জিরো ওয়াই থেকে মাইনাস এক দুই বিন্দু দূরত্ব, জিরো ওয়াই থেকে মাইনাস এক দুই বিন্দুর বিন্দুর দূরত্ব এটা বার করে নেব, সমান দেখো মাইনাস এক মাইনাস এক minus zero whole square root over দিতে হবে, প্লাস দু মাই দেখো দুই মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা কত দাঁড়াবে তাহলে, এটাকে এই সাইডে নিয়ে চলে যাও, এটা দাঁড়াবে তোমার মাইনাস এক স্কোয়ার মানে একই দাঁড়ালো, প্লাস দুই মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার বলেছে এই দূরত্ব দুটো সমান হবে, এই দূরত্ব দুটো সমান হবে, কি কি দূরত্ব না প্লাস রুট ওভার প্লাস চার রুট ওভার প্লাস চার, প্রশ্ন অনুসারে রুট ওভার চার প্লাস তিন মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার ইকুয়াল টু, হ্যাঁ ইকুয়াল টু এক প্লাস টু মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, এক প্লাস দুটো বাদ দাও, এক প্লাস টু মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। এই রুটগুলো উঠিয়ে দাও, তাহলে চার প্লাস এটা ভেঙে নাও, A square minus two A B plus B square ভেঙে নিলাম, আগেই রুট তুলে দিয়েছি, রুট তুলে দিয়েছি, এক থাকলো, দুই স্কোয়ার মানে হচ্ছে চার, দেখো দুই square minus two into two Y plus Y square, টোটালটা করে নাও, চার আর নয় তেরো, এটা তিন থেকে নয় আর চারে তেরো, মাইনাস ছয় ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার সমান, দেখো দুই দুই চার একে পাঁচ, এটা হচ্ছে দুই স্কোয়ার বটে, এটা এটা দুই স্কোয়ার, তাহলে চার আর একে পাঁচ মাইনাস ফোর ওয়াই, এটা হচ্ছে minus four Y minus four Y plus Y square plus Y square, উভয় দিকে ওয়াই স্কোয়ারগুলো কেটে দাও, তাহলে ছোট হয়ে যাবে, এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কেটে গেল, তাহলে পড়ে রইল মাইনাস ছয় ওয়াই, এদিকে আছে মাইনাস ছয় ওয়াই আর প্লাস চার ওয়াইটা এদিকে নিয়ে চলে এসো, প্লাস মাইনাস ছিল প্লাস হয়ে গেল, ওইদিকে পাঁচ আছে তেরোটা ওইদিকে নিয়ে চলে গেলাম, তাহলে মাইনাস টু ওয়াই সমান এটাকে তেরো মাইনাস এটা হচ্ছে মাইনাস আট, আর মাইনাসটা কেটে দাও, মাইনাসটা যদি কেটে দিই এই মাইনাস কাটলো, ওয়াই সমান আট বাই দুই সমান চার, তাহলে ওয়াইটা চার বেরোলো। অতএব ওয়াই অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দু স্থানাঙ্কটা পেয়ে গেলাম। অতএব ওয়াই অক্ষের উপর অবস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক হবে কত হবে, এক্সটা জিরো, ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স জিরো অবশ্যই হবে, আর ওয়াই এর মানটা বেরোলো চার। ঠিক আছে, এইভাবে এই অঙ্কটা করতে হবে। ঠিক আছে, তো আজকের ক্লাস এখানে শেষ করছি। আমরা এটা পার্ট থ্রি শেষ করলাম। পার্ট টুয়ে আমরা দুটো বিন্দুর দূরত্ব, কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু দেওয়া আছে, সেই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ, চতুর্ভুজের চারটা শীর্ষবিন্দু দেওয়া আছে, সেই চতুর্ভুজটা আয়তক্ষেত্র না রম্বস, এই সংক্রান্ত প্রশ্ন ছিল। তার সঙ্গে কি ছিল না সমরেখ, তিনটি বিন্দু দেওয়া আছে, এটা সমরেখ কিনা পরীক্ষা করা। আর আজকে ছিল সংক্ষিপ্ত প্রশ্নাবলী, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ইত্যাদি নিয়ে আলোচনাও করলাম এবং তার সমাধান করলাম। ঠিক আছে।